দীর্ঘ ক্যারিয়ারে ব্যক্তিগত কোনো প্রসঙ্গকে কখনোই সামনে আনেননি অভিনেত্রী কুসুম শিকদার। প্রেম, বিয়ে ঘিরে তাকে নিয়ে কোনো গুজব তৈরি হতে দেননি। সবসময় ক্যারিয়ার নিয়েই ব্যস্ত থাকা এই অভিনেত্রী এবার জানালেন ব্যক্তিগত প্রসঙ্গ আড়ালে রাখার কারণ। এজন্য শুরু থেকেই তাকে পরিকল্পনা করে এগোতে হয়েছে। তিনি চাননি ক্যারিয়ার আর ব্যক্তিগত জীবন একসঙ্গে সামনে থাকুক। ভক্তদের কাছে নিজের আলাদা একটি গ্রহণযোগ্যতা তৈরি করতে চেয়েছেন কুসুম শিকদার, যে কারণে সবসময়ই তিনি ক্যারিয়ারের নানা ঘটনা সামনে রেখেছেন বলে জানান এই অভিনেত্রী। সেভাবেই দীর্ঘ সমানতালে কাজকে গুরুত্ব দিয়েছেন। কুসুম শিকদার বলেন, দর্শকেরা যখন কাজ দেখে পছন্দ করেন তখন একভাবে দর্শকদের মনে জায়গা তৈরি হয়। আবার কাজের পাশাপাশি ব্যক্তিগত বিষয় অনেক সময় আলোচনায় থাকলে ক্যারিয়ারের কাজে ফোকাস করাই কঠিন হয়ে যায়। যে কারণে এ বিষয়ে সচেতন ছিলাম। চাইনি পেশাগত জীবনকে ব্যক্তিগত জীবনের সঙ্গে মেলাতে। এজন্যই হয়তো অভিনয় বা গানের আলাদা একটা দর্শক আছে, এটাই প্রাপ্তি। অনেকেই প্রেম, বিয়ে সহ নানা ব্যক্তিগত ঘটনা সামনে এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে ভাইরাল হচ্ছেন। এসব বিষয়কে কুসুম নেতিবাচক হিসেবে দেখেন, কারণ ঘরের কথা জাহির করার কিছু নেই বলে মনে করেন তিনি। জানান, এভাবে যারা ভাইরালের পথে হাঁটছেন তারা নিজেরাই নিজেদের ছোট করছেন, কারণ ভাইরাল কখনোই স্থায়ী কিছু নয়। কুসুম শিকদার বলেন, আমার বিয়ে, প্রেম, বন্ধুত্ব, পরিবার এগুলো এখনোই আমার কাছে ব্যক্তিগত। সচেতনভাবেই এগুলোকে আমি লো প্রোফাইলে রেখেছি। এগুলো বলে বা এগুলো সামনে এনে আলোচনায় আসতে চাই না। একজন শিল্পী হিসেবে ভক্তদের কাছে কাজের জন্যই ভালোবাসা পেতে চাই।